যুক্তরাজ্যে স্থায়ী হবার জন্য 15 থেকে 20 বছর সময় লাগবে, এর প্রতিবাদ জানিয়ে ব্রিটিশ পার্লামেন্টের সামনে মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে, যেটি 17ই ডিসেম্বর। এই মানববন্ধনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে একটি লিফলেট ছড়িয়ে পড়েছে, যেখানে বলা হচ্ছে যারা এই মানববন্ধনে অংশ নিতে চান তারা যেন রেজিস্ট্রেশন করেন, যেখানে ব্যক্তিগত তথ্য যেমন phone number, email address চাওয়া হচ্ছে, যেটি একটি মাইক্রোসফট ওয়ার্ডের ফর্ম। এই ফর্ম পূরণ করা থেকে আপনারা বিরত থাকুন, কারণ মানববন্ধনটি যেখানে ডাক দেওয়া হয়েছে এটি হচ্ছে ব্রিটিশ পার্লামেন্টের সামনে খোলা মাঠ, যেখানে অংশ নেওয়ার জন্য রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই। এই মানববন্ধনটিতে সহায়তা করছে ইউনিসন, যেটি একটি শ্রমিকদের সংগঠন। ওই ইউনিসনের যে ওয়েবসাইট, সেখানেও এ ধরনের কোনো ফর্মের কথা উল্লেখ করা নেই। যারা form fill up করবেন সেখানে ব্যক্তিগত তথ্য চাওয়া হচ্ছে, যার কারণে স্ক্যামের শিকার হতে পারেন। যুক্তরাজ্যের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ যারা যুক্তরাজ্যে স্থায়ী হবেন তাদের জন্য এদেশে আইএলআর পেতে অন্তত 10 থেকে 15, কোনো কোনো সময় 20 বছরও অপেক্ষা করা লাগতে পারে, যেটির জন্য একটি প্রস্তাবনা দিয়েছেন। এর প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, বিশেষ করে যারা যুক্তরাজ্যে কেয়ার ওয়ার্কার রয়েছেন তাদেরকে নিয়ে। এখানে কয়েক হাজার মানুষ অংশ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে আপনারা সোশ্যাল মিডিয়ায় যেই কিউআর কোডের মাধ্যমে ব্যক্তিগত তথ্য চাওয়া হচ্ছে একটি ফর্ম পূরণ করার মাধ্যমে, সেটি থেকে বিরত থাকুন এবং ব্যক্তিগত তথ্য দেওয়ার থেকে বিরত থাকুন, কারণ এর মাধ্যমে স্ক্যামের শিকার হতে পারেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।